করা
এটা সম্পূর্ণ হাতে নকশা করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা, হাতে বাটাইলে নকশা করা।
এটা কয়?
একটা রাজকীয় স্তরের একটা খাট দেখতে পাচ্ছেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, যেটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। আপনি চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি দিয়ে আপনি জাস্টিফাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। মিস্ত্রি নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ একটা খাট দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ভাই আগে আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে, হ্যাঁ আকাশের তারা এখন ঘরে শুয়ে শুয়ে দেখবেন ভাই।
আকাশের তারা, এখন খাটের মধ্যে তারা।
এটা ছিল পূর্বে একান্ন হাজার টাকা, যেহেতু দুই হাজার চব্বিশ আর আপনার ভিডিওতে আজকে ফার্স্ট ভিডিও আমাদের, যে কারণে আমরা রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র
পাশাপাশি খুব সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছেন, রাজকীয় সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
এটা কি হাতে নকশা করা ভাই? আচ্ছা,
আপনি আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো চুয়াল্লিশ হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো সত্তর হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
সত্তর হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
যেমন এখানে দেখতে পাচ্ছেন ভালোবাসার লাভ কার্ড, আমার ভাবিদের ভাইদের টাকা, আপনার প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
ভালোবাসা লাভ কাঠ মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে বিডি সাহেব ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে শুরু করলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমে চলে আসলাম, এই শোরুমটির নাম হলো এসএম ফার্নিচার। এসএম ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
ভাই প্রথমে যদি আপনাদের শোরুম আসার অ্যাড্রেসটা বলে দিতেন,
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশে, কিংবা রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের শপটা এসএম ফার্নিচার।
আপনাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, আমাদের উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যে কোনো ডিজাইন আপনাদের ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ওই ডিজাইনটা আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
বরাবরের মতো ভাই খাট দিয়ে শুরু করতে চাচ্ছি, যেহেতু খাটের ইনশাল্লাহ খাটের কালেকশন ইউজ পরিমাণ আছে।
খাট দিয়ে। আচ্ছা
যেমন আপনার পাশে একটা খুব সুন্দর লাক্সারিয়াস একটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের খাট দেখতে পাচ্ছেন, যেটা আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
আচ্ছা, আড়াই ইঞ্চি।
জি, আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, যেটা head side leg side same কাজ করা ডিজাইনের।
আচ্ছা,
এটা ফুল বক্সে আপনার প্রাইসটা রাখছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার চ্যানেল দেখা যদি আসে কোনো প্রবাসী ভাই অথবা আমাদের বাংলাদেশি ভাই, সেক্ষেত্রে রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে এই চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স খাটটি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, যেটা হচ্ছে কলস মডেল।
ওয়াও ভাই, এটা কি হাতে নকশা করা?
এটা সম্পূর্ণ হাতে নকশা করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা, হাতে বাটাইলে নকশা করা।
এটা কয় ইঞ্চি কাঠের উপর নকশা করা?
এটা তিন ইঞ্চি ঘাড়ি খাট, যেটা তিন ইঞ্চি ঘাড়ি, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে ফুল বক্স একটি খাট।
আচ্ছা
যদি কোনো ভিউয়ার্স সেমি বক্সে চাই ইনশাল্লাহ আমরা সেমি বক্সে দিতে পারবো, দেওয়া যাবে।
আচ্ছা, ফুল বক্স হলে ফুল বক্সে দিতে পারবেন
ফুল বক্সের প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স সেমি বক্স নেয় সেক্ষেত্রে পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি, পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছেন, খুব রাজকীয় স্টাইলের একটা আলমারি, যেটা তিন পাল্লা বিশিষ্ট একটা আলমারি, যেটার ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এই আলমারিটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
আপনার চ্যানেল দেখে আসলে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
পাশাপাশি খুব সুন্দর একটা রাজকীয় স্টাইলের একটা খাট দেখতে পাচ্ছেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, যেটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। এই খাটটির প্রাইস ছিল পূর্বে আটচল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো ছিচল্লিশ হাজার টাকা।
ভাই আপনাদের এখানে কি মিস্ত্রি যাচাই করে নিতে পারবে?
অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ, আপনি চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি দিয়ে আপনি জাস্টিফাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। মিস্ত্রি নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা হয়, কেন আপনি কাঠ বিস্তারিত সবকিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি খুব সুন্দর একটা এটার সাথে যদি আপনি ম্যাচিং করে আলমারি চান, এটার সাথে আলমারি দেওয়া যাবে।
ওয়াও ভাই এটা তো খুব সুন্দর লাগতেছিল। আচ্ছা
আপনি একদম ভাই যদি নকশাগুলো আপনি দেখেন আমাদের ভিউয়ারদেরকে, আমার প্রবাসী ভাইরা কিন্তু আসতে পারেন, ওনাদের ন্যায় হচ্ছে কথার বিশ্বাসের উপর, আর আপনাদের ভিডিওর মাধ্যমে নেয়।
অবশ্যই, হ্যাঁ
যেমন আপনি কাঠগুলো দেখিয়ে দেন আমাদের ভিউয়ারদেরকে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের যে ন্যাচারাল ফাইবার বলেন ওগুলো একদম র অবস্থায় আছে।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের
যেটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি আলমারি, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, মাত্র প্রাইসটা রাখতেছি চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন, আমরা যেটাকে আপনার প্রজাপতি মডেল বলি, প্রজাপতি মডেলের এই খাটটি আড়াই ইঞ্চি থেকে কাজ করা, এটাও ছয় ফিট বাই সাত ফিট সাইজের, যেটা ফুল বক্সে আমরা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
আপনার চ্যানেল দেখে আসতে হবে মাত্র সাতত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে এই খাটটি।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। আপনার চ্যানেলের নাম এসে বলতে হবে বিডি।
আচ্ছা,
যেমন পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ভাই আগে আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে, হ্যাঁ আকাশের তারা এখন ঘরে শুয়ে শুয়ে দেখবেন ভাই, তাদের জন্য নিয়ে আসছি।
আকাশের তারা এখন খাটের মধ্যে তারা। আচ্ছা
যেমন এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, সেম ডিজাইনের ভিতরে কাজ করা, তিন ইঞ্চি মোটা ফুল বক্সে। পূর্বে ছিল পঞ্চাশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ সুন্দর খাটটি নিতে পারবেন।
ভাই ভিউয়ার্সরা যদি অর্ডার দিয়ে বানায় নিতে চায় বানায় দিতে পারবেন?
যে কোনো ডিজাইন ইনশাল্লাহ চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবে। আপনার ডিজাইন আপনার মতো চাচ্ছেন আপনি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
জাস্ট ডিজাইনটা পাঠাবেন, আমরা আপনাকে খরচ কত আসবে এটা ইনশাল্লাহ জানিয়ে দিতে পারবো।
জানিয়ে দিন। আচ্ছা
বাট হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের কাজই আমাদের কাছে হয়।
আচ্ছা,
পাশাপাশি দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশের একটা আপডেট কালেকশন, যেটা আমরা এক পিসে দুই হাজার চব্বিশের একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠে যদি আমাদের ভিউয়ারদেরকে আপনি একটু কাঠটা দেখিয়ে দেন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
দুই হাজার চব্বিশ সালের। আচ্ছা,
একদম র কাজ করা ভাই।
কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স,
জি, নকশাগুলো আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মিস্ত্রিরা কারুকাজ করছে, যেটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
Full box.
জি ফুল বক্স। আর আমার বিছানা থাকবে গর্জন কাঠের, এক ইঞ্চি মোটা গর্জন কাঠের পাবেন, আর মাঝখানে ধাসাগুলো গর্জন কাঠের পাবেন দুই দুই।
ভাই এটা বিছানা কি কাঠের? গর্জন কাঠের,
আর দুই পাশে যে দুইটা হাইসা পাবেন ওটা চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা চিটাগাং সেগুন কাঠেরই পাবেন।
চিটাগাং সেগুন কাঠের।
জি, এটার প্রাইসটা ছিল পূর্বে একান্ন হাজার টাকা, যেহেতু দুই হাজার চব্বিশ আর আপনার ভিডিওতে আজকে ফার্স্ট ভিডিও আমাদের, যে কারণে আমরা রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পাশাপাশি দেখতে পাচ্ছেন যেটা একটা খুব লাক্সারিয়াস একটা খাট, যেটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই খাটের প্রাইসটি ছিল পূর্বে ছিল আপনার আটচল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি খুব সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছেন, রাজকীয় সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
এটা কি হাতের নকশা করা ভাই? আচ্ছা।
আপনি চাইলে মিস্ত্রি নিয়ে আসবেন, এসে ইনশাল্লাহ জাস্টিফাই করে প্রোডাক্ট ক্রয় করবেন।
আচ্ছা।
মিস্ত্রি নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা কি, আমাদের এত কথা ভাইয়া বলা লাগে না, মিস্ত্রি কাঠ দেখলে ওরা বুঝতে পারে যে বিস্তারিত আমরা কি দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা,
যেমন এটা ভিতরে গামারি বাইরে সেগুন দিয়ে আলমারিটির প্রাইস ছিল পূর্বে পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, খুব সুন্দর একটি আনারস মডেলের খাট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আনারস মডেল।
আনারস মডেল আমার শোরুমের ভাইরাল একটা মডেল, যেটা হচ্ছে গিয়ে তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। এটা পূর্বে প্রাইস ছিল ছেচল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
পাশাপাশি মাকড়সা মডেলের একটা তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন।
মাকড়সা মডেল।
যে মাকড়সা মডেল হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, যদি আপনি একটু শেপ গুলো আমাদের ভিউয়ারদেরকে দেখিয়ে দেন,
দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ হাতে নকশা করা।
হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা,
জি, এটা ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে, এটার পূর্বে প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো চুয়াল্লিশ হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো বিয়াল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা,
পাশাপাশি খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, যেটা রাজকীয় স্টাইলের একটা খাট, এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
ওয়াও ভাই, এটা কি কাঠের? এটা সেগুন কাঠের।
ভাই আমি শুরু থেকে বলে দিচ্ছি, আমার শোরুমে চিটাগাং সেগুন ছাড়া অন্য কোনো কাঠের প্রোডাক্ট না, অন্য কোনো কাঠের ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা, অন্য কোনো কাঠের মাল নেই। আচ্ছা
এতটুকু চ্যালেঞ্জ দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারি। যেমন এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, যেটার সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের। এটা হচ্ছে নিচ থেকে একদম সাড়ে ছয় ফিট সাইজের। যেমন হাইটটা দেখতে পাচ্ছেন খুব হাইট।
ভাই, এখানের নামটা কি?
এটা হচ্ছে প্লেয়ার মডেল ভাই, এটা প্লেয়ার মডেল, যেটাতে আপনার খুব সুন্দর, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন হয়, যেমন এখানে গোলাপ করা আছে, আর একটা আছে মার্বেল, একটা গোল রিং করা থাকে, ওইটাও দেওয়া যাবে।
পিলিয়ার মডেল। আচ্ছা, মার্বেল থাকে, হ্যাঁ
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এটার ফুল ছবি দুই তিনটা কোয়ালিটির আছে, এটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সবই নিতে পারবে।
যেমন এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, যেটার হাইসার সাইজ হচ্ছে দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি, যেটার পাটাতন পাবেন লোহা কাঠের এক ইঞ্চি মোটা, যেটার প্রাইস ছিল পূর্বে পঁয়ষট্টি হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার ষাট হাজার টাকা।
আপনার চ্যানেলের নাম এসে বললে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনষাট হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য, হ্যাঁ আমার প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকা ইনশাল্লাহ হলে নিতে পারবেন।
চ্যানেলের নাম বললে উনষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার টাকা নিতে পারবে।
ভাই দেখতে পাচ্ছেন খুব আমার শোরুমের ভাইরাল একটা খাট, যেটা রাজকীয় স্টাইলের ফুল ভিক্টোরিয়া একটা খাট, যেটা হচ্ছে পায়াগুলো আপনি দেখতে পাচ্ছেন লেগ সাইডের খুব সুন্দর ভাঁজ করে নামানো, যেটা পায়া হচ্ছে ছয় ছয় থেকে করা।
আচ্ছা, ছয় ছয় থেকে কাজ করা।
জি, এটা হেডসেট লেগ সাইড সেম কাজ করা, যেটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে,
আচ্ছা ভাই, এটা কি হাফ ইঞ্চি খোদাই করে নকশা করা নাকি এক ইঞ্চি ভাই?
ভাই এক ইঞ্চি থেকে কাজ করা। এরপরে কাজের পর যেটুকু আছে ঘষা মাজা সাতশো তো এখনো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এক ইঞ্চি। আচ্ছা, এটা তিন ইঞ্চি কাঠের উপর নকশা করা,
এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা full box, full box, এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
full box,
এটার প্রাইসটা রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো সত্তর হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সত্তর হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
বাট আপনার চ্যানেলের নাম আসা বলতে হবে।
নাম বলতে হবে।
জি, যেমন এখানে দেখতে পাচ্ছেন ভালোবাসার লাভ কার্ড, আমার ভাবিদের ভাইয়াদের ক্রাশ, ভালোবাসার লাভ কার্ড, যেটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা হয়, ফুল বক্স।
আচ্ছা, ভালোবাসা লাভ কাঠ। আচ্ছা, তিন ইঞ্চি কাঠের উপর নকশা করা।
আপনি কাঠটা যদি ভাই একটু দেখাই দেন তাহলে আমি ইনশাল্লাহ বুঝতে পারবো।
দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন, আপনারা মিস্ত্রি এনে করে নিতে পারবে।
একদম যা আছে একদম র অবস্থা আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, পূর্বে প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে রাখবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা। আপনার প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আমাদের ডেলিভারি সিস্টেমটা আমরা একটু বলে দিই ভাই।
আচ্ছা, হ্যাঁ বলে দিন,
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে এরকম যে আপনার প্রোডাক্টটা অ্যাডভান্স করবেন ফিফটি থেকে থার্টি পার্সেন্ট টাকা, প্রোডাক্ট টোটাল কাজ কমপ্লিট হবে, বাদ বাকি পেমেন্ট যেটা আছে দোকান থেকে ক্লিয়ার করে নিতে হবে। এখানে আপনি কুরিয়ারে নেন কিংবা আপনি পিকআপের মাধ্যমে নেন।
নিতে হবে, পিক আপ দিয়ে নেন।
জি, কুরিয়ারে নিলে আপনার সুবিধাটা হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করবেন, বাদ বাকি ফিফটি পার্সেন্ট আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, যেটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের সূর্যমুখী মডেল, যেটা আমার শোরুমের খুব ভাইরাল একটা।
সূর্যমুখী মডেল।
আমাদের গত এক বছরে আমরা একশো আঠাইশ পিস সেল করছি এই খাটটি, যেটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
আচ্ছা,
এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
ফুল বক্স,
হ্যাঁ, ফুল বক্স ভাই। খাটের ব্যাক সাইড সহ কিন্তু গামারি কাঠ ইউজ করা, কোনো ফ্লাই জি, পিছনে কাঠ ইউজ করে।
পিছনে কাঠ ইউজ করা, অনেকে তো বোর্ড ইউজ করে,
হ্যাঁ, আমরা সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কাঠ পাবেন, গামারি কাঠ।
গামারি কাঠ পিছনে।
হ্যাঁ, প্রত্যেক প্রোডাক্টে গামারি কাঠ পাবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা ছিল পূর্বে পঞ্চাশ হাজার টাকা, আমরা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা সেল করছি এই খাটটি। যেহেতু আপনার চ্যানেলে আজকে আমাদের ফার্স্ট ভিডিও, ইনশাল্লাহ এই খাটটি রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র আটচল্লিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা,
খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন ভাই, এটা এটাও তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, full box, Full box, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন র অবস্থায় আছে, আপনি দেখতে পাচ্ছেন।
full box. আচ্ছা,
আমাদের ভিউয়ারদেরকে দেখিয়ে দেন।
দেখেন কাঠের ফাইবার গুলো দেখুন, লেগ সাইড এক সাইড,
এটা হচ্ছে লেগ সাইড, হ্যাঁ, এটা head side leg side same কাজ করা, ফুল বক্স। এটার প্রাইসটা ছিল পূর্বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আমরা আপনার চ্যানেল থেকে আসতে রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই আপনাদের শোরুম আসার অ্যাড্রেস যদি আবারও বলে দিই।
আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশে, কিংবা রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস আমাদের শপটি, এস এম ফার্নিচার।
আচ্ছা, ফার্নিচার।
জি।